বলছি, বলে না বলেনি।
হুম।
16 সেন্টিমিটার আমরা দাগ দিয়ে নিলাম। কয়টা দেখবো? চারটা।
চারটে।
দাগ মিশে যায় ভাই, একটা একটা করে দিলে হয় না, মিশে যায়।
ইয়া পার্মানেন্ট মার্কার না এটা?
আমার না না, এটা
না,
না, মুছে যাচ্ছে।
বড় মার্কার নেন, বড় মার্কার।
একটা করতে করতে আর একটা মিশে যায়। লাস্ট আজকে।
আজকে লাস্ট ক্লাস, স্যারও থাকবে না।
আর আসতেও পাবি না, প্র্যাকটিসও করতে পারবি না। হ্যাঁ,
জানি জানি,
তাহলে এত তাড়াতাড়ি আসছো তোমরা।
তাহলে ওটাই ভালো করে কর।
তাড়াতাড়ি হয়ে গেল, খুব টাইম লাগে।
রাব্বিকে খুঁজতেছি, হারায় গেছে।
হুম,
মুখ খারাপ করাস না।
ওই যে চলে গেলি তুই, কই গেলি তুই,
ওকে আনতে।
मेरा स्टोरेज फुल लगा भाई, तो शुरू कर देना रिमोट रिकॉर्डिंग।
কোথায় গেলি?
स्टोरेज का फुल होगा जल्दी।
बहुत ही है।
কয়টা? একটা, দুইটা,
একটা
তিনটা হয়েছে,
তিনটা।
দুটো তিনটা হইলো, চারটা।
তিনটা। वो नहीं कर रहा
আমি করলাম ধরো অর্ধেক, আর অর্ধেক কেউ করলো, হয়ে গেল।
त्याग अच्छा है, धार कैमरा, कैमरा धरा।
बहुत टाइम का है, बहुत टाइम का काम है। अबे माप नहीं सकेगा।
90,
জিরোতে বসাইতে হবে না,
90 নিতে হবে।
90 নিতে হবে, 90 নিতে হবে। এই যে
জিরোতে বসাইতে হবে।
পাশের দাগটা
জিরো পাশের দাগে দাগ দেওয়া আছে একটা, দেখা পাইছেন? ওইটা দেখা না যায়।
তবে ভাই কই দেখনে দে।
আরে ভাই দেখতে দে এদিকে লাগা।
হ্যাঁ
এই তিনটা দাগে অ্যাডজাস্ট করে নিচ্ছি, এইটা মধ্যেরটা এটা, বুঝছেন?
হ্যাঁ,
এই ধরলাম, সরেন সরেন, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে।
হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
90 একটু বেশি বলছে না?
90 একটু বেশি নিতে বলছি, এই 90 একটু বেশি নিলাম।
হুম।
স্যার আসসালামু আলাইকুম। আবার এটা খেয়াল রাখতে হবে যে এটা সবসময় এই পাশে রাখতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাহলে কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে।
বাম পাশে রাখতে হবে না, সবসময় বাম পাশে রাখতে।
ও আচ্ছা, আমরা ভুল করছিলাম, আমরা ভুল করছি, এখানে ভুল করছি, বড়টা এদিক করে নিছিলাম।
সবসময় বরাবর নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি ভাই,
আবার তিন দাগ,
90 একটু বেশি।
90 একটু আপ।
ঠিক আছে। মাস্টার ট্রেনার, ঠিক আছে।
তখন কি করলেন? কাশেম স্যার কি করছে? কাশেম স্যার হাসিছে না?
স্যার ফোন দিয়ে গেছে, হ্যাঁ আর
চলো তাড়াতাড়ি যাই, কাজ আছে, কাজটা করিস।
স্যার নিচে গেছে মনে হয়।
অফ কর।
এটা 17 হবে,
17, হ্যাঁ
17 হচ্ছে,
8.5 করে মারে
17,
17,
17 একটু বেশি চলবে, 17 বা 17-র একটু বেশি চলবে,
তাও ওটা সমস্যা নেই। 17, এই 17, 17,
পারফেক্ট,
17 17-র একটু বেশি।
ঠিকই আছে, 17ই বলতে গেলে।
17, 17, ঠিক আছে। এখন 17 অর্ধ দিকে কাটবেন, 17 অর্ধ কাটতে পারবেন না।
8.5 8.5 তিন পাশে
হ্যাঁ,
তিন পাশে
মার, রিমন দাগ মার, রিমন দাগ মার।
এটা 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 কাটবেন না, এটা কাটবেন না।
হ্যাঁ ওটা কাটবো না, তিনটা।
হ্যাঁ, এটা বল ওই কমলে
রিমন দাগ মার,
বাথরুম
ওটা বাদ। হ্যাঁ
মাপটা একটু করে।
মাপ একুরেট করে তারপর কাট।
8.5।
আর ফ্লারিং সুইচিং করার সময় নাট আবার ঢুকাবেন, ফ্লারিংয়ে নাট,
হ্যাঁ ফ্লাইডিং নাট ঢুকাই দেবো, ঠিক আছে।
এই সিস্টেম এখন তো পারবেন না আর কি।
আর কি
মাপটাই আমাদের ভুল হয়ে গেছে।
আপনি কি থাকবেন না চলে যাবেন?
কাজে যাবে, কাজে
ও আচ্ছা, একটু দেখাই দিলে হয়ে যেত, আমরা রেকর্ডিং করে নিতাম, পরে আর লাগতো না।
এখনই
বলেন তো।
এই কি কিট বাইর করো অমিত ভাই, চারজন চারজন মিলে মারো,
কি
বাইরে চলে যাবে, নিয়ে চলে যাবে তাড়াতাড়ি। কোনটা কোনটা দাগ কোনটা?
সামনেরটা, সামনেরটা
সামনে। কাট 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 কাট। চারটা চারটা কিট ভাই, চারটা কিট, চারটা কিট।
দেখেন
হ্যাঁ
ঠিক, আরেকটা কই, আরেকটা কই।
আরেকটা সুইচ লক্ষ্য করবেন, নাট ঢুকলে
এটা
হ্যাঁ হ্যাঁ,
না, নাট ফ্লারিং
ফ্লারিং কে করতেছে?
নাট ঢুকাই দিছি, ঢুকাই দিছি,
এই যে ফ্লাইং
নাট ঢুকলে না।
ঢুকাই দিছি, ঢুকাই দিছি, ঢুকাই দিছি।
দুইটা।
আপনি দিলে ফ্লারিং, আপনি এই যে এটা
এই দুজন ফ্লাইডিং, দুজন সুইচিং।
আরো কাম হোগা, কাম হোগা,
না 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 শোনেন, আপনারা কি
সুইচিং
কাম হোগা।
করতেছেন?
আরও কাম করা।
সুইচিং। আপনি কি করতেছেন? সুইচিং। সবাই যদি আপনার তিনজন সুইচিং হয়ে গেছে।
না না, তুমি ফ্লাইডিং করতেছো, ফ্লাইডিং
আরে ফ্লাইং কে করতেছে? মানে আমি কি করব?
আচ্ছা আপনি সুইচিং করেন, আপনি ফ্লারিং করেন,
করতেছো।
এটা দিয়ে
হ্যাঁ তো বললাম ফ্লাইডিং বুঝো না, এই যে ফ্লাইডিং।
আপনি ফ্লারিং করেন, হয়েছে সুইচিং করেন। আচ্ছা সুইচিং করেন, সুইচিং করেন।
উনি ঠিক আছে করতেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
তাহলে
আরে ভাই হয়েছে,
হয়ে গেছে।
এটা না ঢুকানো, এটা ফ্লারিং, এই দুইটা ফ্লারিং, এই দুইটা।
আপনি আপনি সুইচিং করেন। আপনি এই দুটো ফ্লারিং, এই দুটো সুইচিং।
আরো কাম হোগা।
আর কোথা কাম
দেখতে দিও কত হচ্ছে, মারো। আরেকটু, আরেকবার ঘুরাও, আরেকটু, খুলে খুলে দাও, খুলে দাও, হয়ে গেছে, হয়ে গেছে। কত হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, খুলে দাও, খুলে দাও, খুলে দাও,
না, উড়িষ্যা না
हाँ, ज़्यादा दिनों से टाइट हुआ, इधर टाइट हुआ,
খুলে দাও, খুলে দাও। হ্যাঁ ঠিক আছে, চলবে।
हो गया, निकालो।
পাইপ উঠাই দাও, পাইপ উঠাই দাও। হ্যাঁ থামো, থামো, হয়ে গেছে। পাইপ করতেছে, দেখো। আরে দেখাও এখানে, ভিডিওতে দেখাও,
ভিডিও দেখাও, ভিডিও সবাইকে দেখতে হবে 3-4 দিন এখন।
রাখো এখানে, খুলো পুরা।
হ্যাঁ,
তুমি তো মিয়া মানে
আমরা তো জানি, ঠিক আছে।
ভালো হইলা না তুমি, এই জন্য বলতেছিলাম।
স্বার্থপর তুমি, রাখো এখানে, মারো এবার।
না,
<laughs> স্যার এখানে একটা হ্যাক বলছে, যদি তোমার ফ্ল্যারিং ভালো না হয়, ফাটে যায়, তাহলে টাইট দেওয়ার পর এটা জোর করে একদম লং নোজ দিয়ে
জোরে টাইট দিয়ে দিবে।
ইয়া দিয়ে টাইট দিয়ে দিবা।
মাঝখানে একটা টাইট দিয়ে দিতে হবে। আচ্ছা স্যার, আর খুলতে পারবে না এখন না, এখন না, ভালো করে টাইট দাও,
ভালো,
আরে ওটা দিয়ে না,
টাইট দাও, ওটা সোজা করো, হ্যাঁ পাইপ সোজা করো,
এটা দিয়ে ভালো করে এটাই আছে।
এটা নয়, এটা এই নয়, এটা দিয়ে তো হবে না।
স্ট্রেট করো, স্ট্রেট করো।
এই মুমিন আরেকটা আছে, দেখা যাচ্ছে সাদা আছে মাঝখানে, ওটা দে তো।
হয় না ভাই এভাবে, দেখো এবার রাখো, এবার ঠিক আছে, সোজা করো।
হয়েছে, এবার দেখো
হ্যাঁ এই যে যদি ইয়া হাত সরাও, যদি ফ্ল্যারিং যদি খারাপ হয়,
ফ্লায়ারিং যদি খারাপ হয় তাহলে এই যে ইসে দেখাইছে,
হাত টানা ভাই দেখা যাবে না। এই যে এটা মাঝখান দিয়ে চাপে দিতে হবে, জোর করে
চাপে না, জোরে প্যাচ টাইট দিতে হবে।
প্যাচ দিতে হবে, চাপে না।
প্যাচ দিতে হবে, প্যাচ।
চাপে না ভাই, চাপে
চাপে দিতে হবে। দাও,
হচ্ছে।
পাইপ ঘোরানো যাবে না।
পাইপ ঘুরবে এখন, শুধু পাইপ ঘুরবে, স্যার বলছে।
কে বলছে এক ঘুরবে?
স্যারকে জিজ্ঞেস করলে,
আরে মানে তোমার এটা খুলবে, পাইপটা না খুললে হয়। হ্যাঁ
স্যারকে জিজ্ঞেস করলে হলো।
টাইট দিতে হবে রে ভাই, চাপ দিলে হবে না তো।
আচ্ছা রাখো না,
এটা
আচ্ছা দাও,
রাখো রাখো।
হ্যাঁ এটাও ঠিক,
স্যারকে জিজ্ঞেস।
স্যারকে জিজ্ঞেস করার দরকার নেই তো,
আমি তো দেখছিলাম টাইট।
ও ঠিকই বলছে টাইট দিতে হবে, মাঝখানে স্ক্রুপের মতো আছে না, ওটা টাইট না দিলে চাপা দিলে হবে।
এটা টাইট দিতে হবে, এক যে কোনো একটা ধরে বা যেভাবেই হোক টাইট দিতে হবে।
এটা দিয়ে টাইট দিয়ে দেখো যেন না খুলতে পারে। সোজা করো, সোজা করো আগে, তারপর
দেখো
হুম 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 হুম
ঝামেলা শেষ।
ঢিল হয়েছে, এই ঢিল হয়েছে, টাইট কর আগে,
মাপো মাপো, এটা মাপো,
স্কেল
20 সেন্টিমিটার হবে।
ঢিল হুয়া দিয়ে টাইট করে আনা
20 হয়েছে মোটামুটি 20।
মোটামুটি।
মোটামুটি
20 20
হ্যাঁ ঠিক আছে,
20,
20 20।
20-এ ফুল, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
হ্যাঁ ফ্লায়ারিংটা দে।
এখন হইলো বড়টার সাথে বড়টা, ছোটটার সাথে ছোটটা। ফ্লায়ারিং ওদিক আছে রে মিয়া, কি দেখতেছো তুমি?
উল্টা
কানা নাকি?
আনো, এদিকে আনো, ওটা অনেক এক্সট্রা আছে, এটা এদিকে আনো।
এটা একটু এক্সট্রা হয়ে গেছে,
হ্যাঁ কত কত ইঞ্চি ছিল, সেন্টিমিটার ছিল?
20 সেন্টিমিটার করে মাপ দাও।
17
ডায়াগ্রাম কা, ডায়াগ্রাম দাও,
डायग्राम नहीं है, फोटो
17
মোবাইল মে খোল, মোবাইল খোল,
खिंचाना, मोबाइल नहीं है, ये जिसका पास है। ছবি তুলতে পারো।
মোবাইল খোলো, ডায়াগ্রাম খোলো, মাপে মাপে কাটবো, মাঠে ইয়া তোমার মাপে মাপে এখানে কাটবো। এখান থেকে 8 সেন্টিমিটার, এখান থেকে 8 সেন্টিমিটার লে, আরে তো লে না, ইয়াদ আমকো।
এই দেখো
আচ্ছা এখান থেকে 8 সেন্টিমিটার এ পাইপে লাগাও, এ পাইপে, এ পাইপ এইখানে, এই যে এইখানে, এইখানে।
8 না, এই দেখো
হাত ছড়াও, হাত ছড়াও, তুমি হাত ছড়াও।
বসা আগে,
8 ঠিক আছে, এদিকে 8 বছর এদিকে
আটে বসা, হালকা ছোট বড় আছে।
দেখি হালকা ছোট বড় আছে, ঠিক আছে। এখানে এসো, এদিকে কি ছিল? টি জয়েন্ট না?
ये चार लेना पड़ेगा ना। हाँ
হ্যাঁ যদি কম বেশি হয় যে ফুল বিচ। হ্যাঁ এখানে এবার ঝালাই মারি, চলো উঠাও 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 উঠাও।
ब्रेजिंग रॉड একজন মারো।
रख
कौन लगाया वैसे लगा के रख
बोले ऐसा ऐसा के लेके आएंगे, लगा लेते।
मेरा वाला मार दे।
भाई, मानने दे तो वीडियो चल रहा, वीडियो चलो। पॉज है। हाँ जाबी नहीं।
ইয়া কই গ্যাস লাইট।
अजय
सिगरेट खोरদের কাছে।
गैस लाइट ওরাতে দে।
इमन देख तो सोजा है, इसको देख जो काम कर रहे उसको देख।
আর দুইজন পরীক্ষার সময় বোঝা।
দেখি দেখি।
ব্রেজিং রড উল্টা সাইডটা, এলা কালা, এই সাইড কালা।
तो बात है, बहुत बड़ा है।
नया
कर दिया।
কালকে লিবে শার্ট
हिला नहीं, हिला रहा थे रब ई रिमोट।
हम कहाँ से जाएंगे?
हाँ टीना हिलाया अभी तो।
ভাই ফাটে যাবে, ফাটে যাবে।
फट गया थी।
हाँ फटा। हम क्या करें, बेजिंग रोड गलबे नहीं कर रहा।
हिल हिल।
ভাই আর দিও না, হিট দিও না।
अरे ब्रेजिंग रोडे तो काज করতেছে না।
हम तो तेरे को बोले ई तरफ ले, वो तब काला तरफ लिया।
देख गले नहीं इधर, ये भी टीना भी सीधा नहीं है।
এবার
देखा ई तरफ काला था, हम तेरे को बोल रहे थे, बोले कुछ नहीं होगा।
ওই সাইডে আরেকবার মারো নাকি?
মারবো মারবো, আস্তে করে মারবো।
आस्ते मार आस्ते,
ফাটা গেছে না হালকা, থাক সমস্যা নেই।
পুরা ইয়া টিউমার করে দাও, টিউমার করে দাও, টিউমার করে দাও ইয়া দিয়ে।
फटना लेके हम लोग तो कुछ नहीं गया।
এবার হইলো।
হ্যাঁ ঠিক আছে, ছাড় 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 ছাড়, বেশি হিট this না আর। ওটা সাইড কর।
লং নস লাগতো।
लॉन्ग नोज नहीं आए तो मुमिन रुक, गरम है मैं।
বাঁকা হয়ে গেছে দেখো, এটার জন্য বাঁকা হয়ে গেছে।
সোজা করো, চাপ দাও, মাপ দাও তো। স্কেল কই, স্কেল?
स्केल ए मोहन, वहाँ स्केल है, लेके आओ।
এখন বলো। ও
ए स्वान स्केलটা নিয়ে আয় তো।
20 এদিকে ছিল না, হয়ে গেছে।
रुक रुक, उससे नाप, उससे नाप अजीम, उससे नाप एक बार।
সমস্যা নেই,
এই যে 20
उससे नापने से ना माने यहाँ पर ही देखा जाएगा, यहाँ देखा जाएगा।
পজ হ্যাঁ। এই যে হাত ছড়াও, তুমি হাত ছড়াও। এই যে 20, এই যে 20। এখন এইদিকে করবো, এদিকে 20 করবো।
परफेक्ट। আগে 20 নাপ।
হবে ভাই।
আরে হ্যাঁ ভাই জানি ভাই।
হ্যাঁ রে, আগে 20 নাপবে না।
এই যে 20, হ্যাঁ ফুল দাগ দাও, মার্কার।
হ্যাঁ হ্যাঁ, ফুল 20। এই যে এটা বড়টা নে না।
ফুল বিষ আছে, দেখে নাও। ঠিক আছে,
একটু ছোট কাটতে হবে, হাফ ইঞ্চি ছোট কাটতে হবে না, হাফ সেন্টিমিটার, সেন্টিমিটার।
হাফ সেন্টিমিটার এটা আছে না, এটা চেয়ে একটু ছোট কাটবো,
হাফ সেন্টিমিটার नहीं बेटा, नहीं बेटा, हाँ हाफ ठीक है, ठीक है हाफ।
ঠিক আছে না? একটু ছোট কাটলাম।
পুরো হাফ।
ঝালাই করে দিলে এখানে তো কাজ করতে পারবো না, বুঝো নাই?
স্কেল স্কেল স্কেল
আরে আরেকটা করি।
ভিডিও নে, ভিডিও নে, দেখো
पहले वो वाला।
হয়নি হয়নি হয়েছে, জোস
কি হয়নি।
হ্যাঁ পুরো একদম 20।
চাপে দিলে একটু কমবে,
হ্যাঁ ওটা চাপলে একটু কমবে, 20 আছে,
হয়েছে। ইয়া দাও, টেপ দাও,
ওটা করে দিব,
2 ফোঁটা।
সামান্য।
চলবে চলবে, ঠিক আছে। এখন এই যে এদিকে এটা দিয়ে একটু ঘুরাই দিব, হ্যাঁ ভালো করে সব জায়গায় দিয়ে দিব।
দাঁড়া দাঁড়া, ওইখানে দে না, ক্যামেরা এদিকে।
এটা দিয়ে হাতে লাগতেছে, হ্যাঁ ইয়া
ঘুরায় লাগাইতে হবে। এটা কই
ভাই, এটা কি এলো? এটা কি এলো?
এটা এটা এখানে আটকে গেছে,
দাও,
চাপ দিলে আটকে যাবে। আগে এটা দাও, এটা সাথে খুলে যাচ্ছে।
ধন্যবাদ। দেখাও
ওইদিকে ধর মুমিন, নাহলে চাপা যাবে।
একটু, হ্যাঁ ধরে থাকো, দেখো, হ্যাঁ ভিডিওতে দেখো, এই যে হালকা হালকা, ইধার হাত কে ইধার দেখা, একটু থোড়া দূর কর, এই যে হালকা হালকা, এই যে হালকা হালকা দিব,
লে হালকা হালকা করে টাইট করবো।
ঠিক আছে। তারপর এই দিক থেকে নিব, এরপর গোটালটা নিব।
একটু আজিম ভাইয়ের ফেসটা সবাই দেখবে।
তো কাটতে কার না, ক্যামেরা में ভুল नहीं होगा।
হয়ে গেছে। একটু বেশি এলো বিষ হচ্ছে, তাও চলবে।
একটু হাফ ইঞ্চি বড় হয়েছে, হাফ সেন্টিমিটার, হাফ সেন্টিমিটার বড় হয়েছে।
এখানে একটু বেশি কাটে দিছে, হাফ
ওই এইটা না তো, এটা এই চওড়াটা,
না ভাই,
এটা এদিকে ঠিক আছে।
ঝালাই মারবো। চাপ দাও তো দুই দিক দিয়ে আগে,
বললাম না।
মানে চাপ দাও, ওটা একটু লুজ থাকলে ঢুকে যাবে।
চাপ দে, চাপ দে, মানে একটু ঢুকাই দে, এই দুইটা চাপ দে, এই দুইটা।
এই দুইটা ধরো, হ্যাঁ ভিতরে ঢুকাই দাও জোর দিয়ে।
না ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ
দূরে।
তুমি অক্সিজেন কম দিও,
হ্যাঁ অক্সিজেন বেশি দিবি তাহলে হিট নিবে না।
শব্দ করবে।
যাও, उधर जाओ। কোথায় একটা মোল্লা কথা হইলেও যদি हम ई करे मदद যদি करे हम रो देगा तब भी हम दे।
कौन लोग जा रहा?
हाँ।
कौन लोग?
हाँ।
कौन जा रहा?
আরে সোয়ান না, সোয়ান না।
শিখতে পারবে ওরা?
আমি মোমিনকে যদি হেল্প করি তাহলে সে কিন্তু সবচেয়ে বড় বেহরামি করি।
তোমার ইয়া দিবা, আমি গ্রুপে দিব না, আমি সবার হোয়াটসঅ্যাপে পাঠাবো, তোমার নাম্বার দিবা তারপরে।
अबे हमको भेजेगा, हम उसको भेज देंगे।
হ্যাঁ ঠিক আছে।
থামো থামো, ইয়ে নিয়ে আসি আরেকটা নিয়ে।
কি করবা? ঠিক আছে।
এদিক ঘুরাইতে লাগছে না নাকি?
सीना से हिट फेंक रहा है चलो।
हो गया, बहुत हेवी जला हुआ, हेवी जला हुआ।